ভুলটা তোমার ছিল না, ভুলটা ছিল আমার আশা করা। আমি ভেবেছিলাম তুমি ফিরে আসবে, আর আজ তুমি এসেছো। তার চোখের কোণে জল জমল, কিন্তু সেই জলও আলো হয়ে ঝরে পড়ল মাটিতে। রিয়া হাত বাড়িয়ে বলল, আমাকে ক্ষমা করো আর আমাকে মুক্তি দাও। আমি কিছু বলতে পারার আগেই রিয়া ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করলো। তার শেষ কথাটা শুধু শুনতে পেলাম, এবার আমি বিশ্রাম নিতে পারি। মুহূর্তের মধ্যে পুরো বাড়িটা অন্ধকার হয়ে গেল। সেদিন থেকে এই বাড়ির আলো আর কখনো জ্বলেনি। লোকেরা বলে, যার জন্য রিয়া অপেক্ষা করত সে নাকি অবশেষে ফিরে এসেছিল। আর অপেক্ষা শেষ হতেই বাড়িটা অন্ধকারে ডুবে যায়। কেউ জানে না সত্যি কি হয়েছিল, কিন্তু আমি জানি ওর শেষ চাওয়া আমিই পূরণ করেছিলাম। বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে, যদি হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করুন।